হ্যালো বন্ধুরা, আজ আমি একটা নতুন recipe বানাবো। সেই recipe টা হলো বরবটি কলাই ঘুগনি। তার জন্য প্রথমেই আমি বটবটিটাকে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে বটবটিটাকে কিছু না হোক 6 থেকে 8 ঘন্টা আমি ওকে ভিজিয়ে রাখলাম। এবার ভিজিয়ে রাখার পরে দেখবে দানাগুলো একটু ফুলে ফুলে গেছে। তারপর আমি কি করব, পুরোপুরি তো সেদ্ধ হয়নি, এবার ওকে সেদ্ধ করার জন্য আমি গ্যাসের মধ্যে প্রেশার কুকারে আমি বটবটি দিয়ে দিলাম, তার মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার এই প্রেশার কুকারটাকে আমি কিছু না হোক 6 থেকে 7 বার 7টা সিটির জন্য আমি অপেক্ষা করব। যেই ওটা হয়ে যাবে তারপরে দেখবে বটবটিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মশলাটা বানাবো। মশলাটার জন্য আমি একটা বাটি নিলাম, সেখানে আমি নুন, হলুদ, জিরে, ধনে আর গোলমরিচ দিয়ে দিলাম। এইবার আমি কড়াইতে গ্যাসে কড়াই বসালাম, কড়াইয়ের মধ্যে অল্প তেল দিলাম, তেলের মধ্যে একটু আদা বাটা দিলাম। এবার আদা বাটা দিয়ে দুটো লঙ্কা দেবো। এবার লঙ্কা দিয়ে, যেহেতু আমি একটু ঝাল কম খাই তাই জন্য আমি অল্প লঙ্কা দিই। এবার লঙ্কা দেওয়ার পরে সেখানে ওটাকে আমি একটু নাড়াচাড়া করলাম। যেই একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে দেওয়ার পর সেটাও একটুখানি ভাজা ভাজা করে নেব। এবার ওই মুহূর্তে ওটা যখন কড়াইতে ভাজা ভাজা হচ্ছে তখন আমি কি করব, যে সেদ্ধ যে কলাইটা বটবটি কলাইটা ছিল সেটাকে আমি একটু চটকে নেব। হাত দিয়ে চটকে নিলাম। চটকে নেওয়ার পর দেখবে সেটা একটু নরম হয়ে গেছে। এবার সেটাকে নিয়ে আমি ওটাকে যেই মশলাটা যে কড়াইতে চাপিয়েছিলাম সেটা ভাজা ভাজা যেটা হয়ে গেছে মশলাটা, সেটাকে আমি সেখানে আমি এই বটবটি কলাইটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সেটা আমি একটু নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করার পর দেখবে বটবটি কলাইয়ের ghugni রেডি। এবার সেটাকে তুমি এমনিও খেতে পারো বা এটাকে একটা মুড়ির সাথেও খেতে পারো। মুড়ির মধ্যে একটু বটবটি কলাই দিয়ে একটা খাওয়া হয়ে গেল ইভিনিং স্ন্যাক্স।
recipe টা যদি পছন্দ হয় please like, share and subscribe করে দিও। Thank you.